হ্যালো সবাইকে, তো আজকে আমি চলে এসেছি আমার আরেকটি ব্রাইডাল ওয়ার্কের স্টোরি নিয়ে। তো দিনটা ছিল 10th December, আমার বিয়ে অ্যান্ড রিসেপশনের ঠিক পরের ডেটটাই। তো সেদিনের লোকেশন ছিল বর্ধমানেই আশীর্বাদ ম্যারেজ হলে। তো আমি বেরিয়ে পড়েছি আমার লোকেশনের উদ্দেশ্যে অ্যান্ড পৌঁছেও গেছি। আর পৌঁছে আমি ব্রাইডকে ফোন করে জিজ্ঞাসা করি, কী রে তুই কোথায়? মানে ও আমার বান্ধবীই ছিল। তখন ও যে কথাটা আমাকে বলে সেটা শুনে তো আমার মাথায় হাত, বলে ভাই আমি পার্লারে এসেছি হেয়ার ওয়াশ করতে। কোন ব্রাইড ভাই সাজতে বসার আগে পার্লারে যায়? আমি ওকে জিজ্ঞাসা করাতে ও আমাকে বলে যে আমার চুলের মধ্যে এত পরিমাণে হলুদ আর দই এসব অনেক কিছু জিনিস দিয়ে দেওয়া হয় যে আমি নিজে ওয়াশ করার মতন আমার পরিস্থিতি ছিল না, তাই আমাকে পার্লারে আসতে। তো আমি ওকে বলি বেশ তাড়াতাড়ি ফিরে আসবি, বেশি লেট করিস না। আমি ততক্ষণ এইসব ক্লিপস নিচ্ছিলাম। আর এই যে এখনকার দিনে মানুষ যেই রোগে আক্রান্ত সেই রোগেরই নমুনা আমি এখানেও দেখতে পেয়ে গেছিলাম, তাই একটু ক্যাপচার করে রেখেছি।
হাই মৌসুমি, কতক্ষণ লেট করেছিস বল?
1 ঘন্টা।
1 ঘন্টা লেট করে বসেছে। তো কেমন কি সাজতে চাস তুই একটু বল।
একদম লাইট মেকআপ করবি, ঠিক আছে? যত কম মেকআপ দেওয়া যায় দিবি। কলকাটা সুন্দর করে করিস, একদম একদম।
মানে নো মেকআপ লুক টাইপের একটু চাইছিস, যাতে কম মনে হয় এই
আইলাইনারটা ভালো করে করিস, আইসটা নিউড রাখিস আর লিপটা ইয়ে করিস, ডার্ক করিস।
লিপটা ডার্ক হবে।
হুম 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 হুম।
আচ্ছা, আর হেয়ার?
হেয়ার দেখ কিরকম ভালো লাগে সেরকমই করিস, আমার কোনো আইডিয়া নেই ওটা।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে।
আর সব থেকে খতরনাক ছিল হচ্ছে ওর এন্ট্রিটা। লাফিয়ে এসে এমনভাবে এন্ট্রি নিল, আমি ফোনে তখন ক্যাপচার করতে পারিনি। তো ওর কেমন কি লুক চাই জেনে নিয়ে আমি মেকআপ করতে শুরু করে দিই। অলরেডি বেসটা হয়ে গেছে। আর বলে রাখি, বর্ধমানে বেশ নামকরা ম্যারেজ হলগুলোর মধ্যে আশীর্বাদ ম্যারেজ হল আর একটা নামকরা ম্যারেজ হল, কিন্তু এর বাইরেটা যতটা সুন্দর ভেতরটা ঠিক ততটাই স্বাভাবিক। ঘরগুলো এতটাই নোংরা আর প্রপার লাইট পর্যন্ত নেই, তো লাইটের প্রবলেমের জন্য একটু অসুবিধা হচ্ছিল কাজ করতে। যাই হোক, এখানে ওদের তো কিছু করার নেই। আর এখানে আমার মা ওর মায়ের হেয়ারটা শুরু করে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে যখন কনে সব কিছু দায়িত্ব নিয়ে নেয় তখন এই অবস্থাই হয়। আমারও এই কিছুদিন আগে ঠিক ওর মতোই অবস্থা ছিল, এটা ভেবেই আমার তখন কেমন লাগছিল, এই দিনও আমি কিছুদিন আগে পেরিয়ে এসেছি। আর এখানে ওর আই মেকআপ কমপ্লিট হয়ে গিয়ে আমি কলকা করতেও শুরু করে দিয়েছি। ওর আই মেকআপটা বেসিক্যালি ওর বোনের সব থেকে বেশি পছন্দ হয়েছিল। ও বারবার বলছিল খুব সুন্দর লাগছে দিদি তোকে এরকমভাবে আইটা বেশ টানা টানা করে দিয়েছে।
ব্রাইডের যখন খিদে পেয়ে যায় মেকআপ করতে করতে, আর ব্রাইডের বোনেরও খিদে পেয়ে যায়।
ব্রাইডের বোনেরও যখন খিদে পেয়ে যায়।
তো মাঝে মাঝে এরকম কিছু ফানি মোমেন্ট না থাকলে কি ওইভাবে একবারে সিরিয়াসভাবে কাজ করা যায়? এরপর আমি ওর কলকাটা একটু হোয়াইটের ওপর মারুন সেট দিচ্ছিলাম। আর এই দেখো মেয়ে কি নড়ছে, ওকে যতই বলি চুপ করে বসো ততই বকে। আর এই মুখের মধ্যে জায়গায় জায়গায় কাটা ফাটার দাগ দেখে আমি খুব ভালো করেই বুঝতে পেরেছিলাম ব্রাইড আমার আজকে খুবই দুরন্ত ব্রাইড। কলকাটা পুরোটা কমপ্লিট করার পর ঠিক এরকম লাগছিল। এরপর ওর হেয়ার টেয়ার সব ডান করে শুধু লাস্টে শাড়ি পরানোটা বাকি ছিল।
আর এখানে আমি ওর বোনেরও মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম। আর এই ছিল মৌসুমীর ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা দেখে ওর তো খুবই ভালো লেগেছিলো, আর ওর বাড়ির লোক, বন্ধু বান্ধব, বোন সবারই খুব পছন্দ হয়েছিল। তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো লুকটা। আমার তো খুবই ভালো লেগেছে সামনে থেকে দেখে ওকে। যেহেতু বসতে একটু লেট হয়ে গেছিলো তাই ছাড়তেও একটু লেট হয়ে গেছিলো, তাই দেখতেই পাচ্ছ আমার ব্রাইড খুব টেনশনে আছে এখন, তার তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে।
হ্যালো মৌসুমি, তো এটা তোর ফাইনাল লুক, তো কেমন লাগলো বল?
খুব ভালো লেগেছে। স্পেশালি কলকাতা নিয়ে আমি বেশি টেনশনে ছিলাম, তো কলকাতা খুব মানে পুরো আমার মনের মতন হয়েছে। আর মেকআপটাও যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে, পুরো perfect।
Thank you, thank you. সব পছন্দ হয়েছে? আর
সরি,
আইল্যাশটা কিন্তু তোর কথা মতো লাগাইনি আমি।
না না না, একদম না, আমার আইল্যাশ লাগালে আমি ঘুম পেয়ে যাবে, একদমই আমি আইল্যাশ লাগাবো না।
ঠিক আছে, ঠিক আছে, চলো তুমি চলে যাও।
ঠিক আছে, টাটা।
টাটা।
তো কনেকে বিদায় জানিয়ে আমি কনের বোনের মেকআপ স্টার্ট করে দিয়েছি, আর মেকআপ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ওর শর্ট লেন্থের হেয়ার, কিন্তু ওর মধ্যেই মেসি বান চেয়েছিল, তো সেটা আমি করে দিয়েছি ওকে। আর এই রিভিউটাও নিজে থেকে দিতে
হাই রিম্পা,
হ্যালো।
চেয়েছিল, ও আমাকে বলছিল আমার কাছ থেকে রিভিউ নেবে না দিদি, তো শুনে নিই চলো ওর কাছ থেকে কেমন লাগলো ওর।
তুমি আজকে কনের বোন, ব্রাইডের বোন, তো তোমার কেমন লাগলো বলো আমার কাছে পার্টি মেকআপ করে।
অসাম অসাম, মানে যেভাবে দিদি আমাকে এত সুন্দর, তোমার এলিগেন্টলি আমাকে এত সুন্দর বিউটিফুল লুকটা দিয়েছে, I am really grateful to her. Thank you so much.
Thank you, thank you.
এরপর ওর কোমরের বেলটা লাগানো বাকি ছিল, সেটাই আমার লাগিয়ে দিচ্ছিল ওকে। আর মেকআপ তো কমপ্লিট হয়ে গেল, আর মেকআপ করার পরে ঘরের যে অবস্থা হয় সেটাই আমি দেখাতে চলেছি এখন। ঠিক এরকম অবস্থা হয় গোটা ঘরটার। সব কিছু ভালো করে গুছিয়ে নিয়ে আসাটাই একটা ভীষণ বড় চাপের ব্যাপার। আর এখানে আমরা বেরিয়ে কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, ওরা বারবার বলছিল খেয়ে যেতে। আর এমনিও অনেকটাই দুপুরে এসছিলাম, আর কাজের আগে সেভাবে খাওয়াও হয় না, তাই খিদেও পেয়েছিল। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো ভীষণই ক্লান্ত ছিলাম। তো সব কাজ কমপ্লিট করে এখন বাড়ি ফেরার পালা। আর দেখতে পাচ্ছ এখানে বড় চলে এসছে। আজকের মতো এখানেই টাটা, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।